তাকওয়ার পরিচয় হচ্ছে আল্লাহ যেগুলির নির্দেশ দিয়েছেন সেগুলি পালন করা, আল্লাহর নিষেধকৃত বস্তু থেকে নিজের আপাদমস্তককে হেফাজত করে নিজের জীবন অতিবাহিত করে আল্লাহর সন্তুষ্টি কামনা করার নামই হচ্ছে তাকওয়া। যাদের মধ্যে এই গুণটা থাকবে, আল্লাহ তাদেরকে মুত্তাকি হিসাবে লকব দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। ঈমান যিনি এনেছেন, যিনি ঈমান আনেন, উনি তো মুত্তাকি। তারপরেও আল্লাহ বলেন, এটা তোমাদের ধারণা, কিন্তু আমার ধারণাটা ভিন্ন। ঈমানদার হলেও তার কলবের মধ্যে যদি মুত্তাকি হওয়ার জন্য যেই সকল বিধিবিধান আছে, সেগুলি যদি তার মধ্যে না থাকে, সেই ঈমান আনুক, সেই মুসলমান হোক, সেই ঈমানদার হোক, সেই যদি এই তাকওয়ার এই গুণগুলি তার কলবে না থাকে, তাহলে তার সেই মোমেনের আমার কাছে কোনো মূল্য নাই। সেই জন্য আল্লাহ মোমেনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। কিভাবে? হাক্কা তুকাতিহি, যেমনিভাবে ভয় করা প্রয়োজন। সুবহানাল্লাহ। এমনে স্বাভাবিক ভয় করলাম, আমি আল্লাহর ভয়, আমি এটা ধরবো না, এটা আল্লাহ নিষেধ করেছেন, আমি এটা খাবো না, আল্লাহ নিষেধ করেছেন, আমি এটা করব না, আল্লাহ নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। এটাকে ভয় করার মতো করতে হবে। আর আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তোমরা মুসলমান হও, অর্থাৎ মুসলিম হয়ে তোমরা যাতে মৃত্যুবরণ করো, সেই জন্য আমি আল্লাহ এটা তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। সুবহানাল্লাহ। তাকওয়ার তিনটা স্তর আছে, তাকওয়ার জন্য তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম নম্বর স্তর হচ্ছে, এটা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে লিখেছেন যে এই তাকওয়ার প্রথম স্তর হচ্ছে কুফর এবং শিরিক থেকে বেঁচে থাকা, আল্লাহকে অস্বীকার করা থেকে, আল্লাহর প্রতি বিদ্বেষ পোষণ করা থেকে, স্রষ্টা না মানা থেকে নিজেদেরকে বিরত রাখা এবং আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এটা হচ্ছে তাকওয়ার একটা স্তর। এই তাকওয়ার এই অর্থে আমরা সবাই মুত্তাকি। তবে এর মাধ্যমে যদিও বা আল্লাহর শিরিক না করে, আল্লাহর সাথে শিরিক না করে, আল্লাহর সাথে কুফরি না করে, এর পরেও নিজেদের গুনাহের কারণে এই তাকওয়াটা হচ্ছে তাকওয়ার একেবারে নিম্ন স্তর। শুধু আপনি আল্লাহকে মানেন আর আল্লাহর সাথে কাউকে শরিক করেন না, এর মধ্যে আপনি সীমাবদ্ধ, এই অর্থে আপনি পুরোপুরি মুত্তাকি হতে পারবেন না। এর মাধ্যমে তাকওয়া হচ্ছে আপনার আমার একেবারে সর্বনিম্ন স্তরে। আরেকটা তাকওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেই তাকওয়ার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত জারি করেছেন, নিয়ামত ঘোষণা করেছেন, সেই তাকওয়াটা হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল যা বলেছেন, আল্লাহ, আল্লাহ রসুল যেগুলাতে রাজি হয় এই কাজগুলি করা। আল্লাহ, আল্লাহ রসুল যেই কাজগুলিতে অপছন্দ, वो काम करेंगे जिससे अल्लाह रसूल राजी हो, और वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो। এই পদ্ধতির মধ্যে যারা আসবে, এই স্তরে যারা আসবে, তারাই হচ্ছে মুমেন। মুমেন এবং সাধারণ মুমেনদের মধ্যে মুত্তাকি, এদের এটা স্তর হচ্ছে দ্বিতীয় স্তর। সুবহানাল্লাহ বলেন। আরেকটা স্তর হচ্ছে প্রথম স্তর, সেটা আম্বিয়ায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরামদের জন্য খাস। ওনারা একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ওনারা ভয় করেন না, কোনো কিছুকে পরোয়া করেন না। এই অর্জন তারা করেছেন আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যমে, ইবাদত বন্দেগী, ফরজ, নফল, ওয়াজিবাত, এভাবে ভালো ভালো কাজগুলি করার মাধ্যমে দুনিয়াবি সকল অপকর্ম থেকে নিজেদেরকে বিরত রেখে যেই তাকওয়া অর্জন করেছেন, এই তাকওয়াটা হচ্ছে ফার্স্ট ক্লাসের তাকওয়া। আমরা প্রত্যেকে চাই একটা সফল জীবন হোক, আমি একজন সফল সন্তান হই, আমার মা বাবার একজন সফল সন্তান, আমি একজন পিতা হিসেবে সফল পিতা, আমি একজন স্বামী হিসাবে সফল স্বামী, আমি একজন মুসল্লি হিসাবে সফল মুসল্লি। এভাবে আমরা চাই প্রত্যেক সেক্টরে। আমি চাই সমাজের একজন সফল মানুষ হতে, আমি চাই আমার চট্টগ্রামের, বাংলাদেশের একজন সফল মানুষ হতে। প্রত্যেকে চায়। এই সফলতা আছে একমাত্র তাকওয়ার মধ্যে। যেই যত বেশি আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভয় করার মতো করতে পেরেছে, তার জন্য আল্লাহ ততটুকু সফলতা নির্ধারণ করে দেন। এমনি আমরা বলি, "আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো", এটা আমাদের মৌখিক কথা। কিন্তু যখন আমাদের সামনে কোনো একটা বস্তু আছে, এটা আমরা হালাল কিনা হারাম, এটা জাস্টিফাই করার আমাদের সেই হুঁশ বিবেক আমাদের মধ্যে লোপ পায়, সেই সময় আমরা ওই সকল হালাল হারামকে বিভেদ না করে আমরা খেয়ে ফেলি। রাসূলুল্লাহ বলছেন, হালাল কোনটা এটা স্পষ্ট, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মাঝখানে কতগুলি মুতাশাবিহাত আছে, সাদৃশ্যপূর্ণ, সন্দেহপূর্ণ খাবার পরিত্যাগ করা, এটার নাম হচ্ছে তাকওয়া।